নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কালকে ছিল আমার দাদুর শ্রাদ্ধের অনুষ্ঠান, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। তো আজকে আমাদের বাড়িতে গান হচ্ছে। তো দাদুর শ্রাদ্ধের দিনও গান হয়েছে, রামায়ণ গান তো তার আগের দিনও হয়েছে, তোমরা সবই দেখেছো। তো আজকেও আবার গান হচ্ছে আমাদের বাড়িতে, আর আজ হচ্ছে বাউল গান। তো খুব বড় একজন শিল্পী এসেছে আমাদের বাড়িতে, তোমরা হয়তো নাম বললে সবাই চিনতে পারবে। দেখো একটু পরেই উনি গান করতে আসবে। তো প্রথমেই ইনি গান করতে উঠেছিল, তো এনার নামটা ঠিক আমি জানি না। তো আমাদের বাড়িতে আসবে কৌশিক অধিকারী, তোমরা হয়তো অনেকেই চেনো, বাউল গান করে, খুব বড় একজন শিল্পী। তো তিন চারজন এসেছিলো গান করতে। প্রথমে এই কাকুটা গান করতে উঠেছিল। তো দেখো প্রথমে ইনি গান করছে, আর অনেক লোক হয়েছিল, যেহেতু বাড়িতেই অনুষ্ঠান, কোনো অ্যানাউন্স করা হয়নি বাইরে, তার জন্য পাড়ারই লোকজন সমস্ত এসেছিলো। আর দেখো এখানে আমরা সবাই মিলে একদম সামনে বসেছি, বোনরা, কাকিমা, মা, তো সবাই মিলে। আমাদের বাড়িতে এত বড় একজন শিল্পী আসবে আমরা কখনোই ভাবতে পারিনি। তো আমার দাদা খুব গান শুনতে ভালোবাসে, তার জন্য দাদার সঙ্গে খুব পরিচিত, তার জন্যই মানে আর কি আমাদের বাড়ি এসেছে, আসা সম্ভব হয়েছে। আর এই দেখো উনি, তো দেখেই তোমরা হয়তো চিনতে পারছো, মুখ দেখলে চিনতে পারবে। আর এত বড় একজন শিল্পী আমাদের বাড়িতে আসবে। তো আমি আর ঠাম্মা গেছিলাম ঘরে দেখা করতে, তো উনি এসে একটু খাওয়া দাওয়া করছিল। আর ওনার পোশাক ছিল না, উনি আসলে আমাদের গ্রামেই বেড়াতে এসেছিল। তো সেখান থেকে দাদা একটু রিকোয়েস্ট করেছিল আমাদের বাড়িতে আসার জন্য। আর বাউল গান করার জন্য যে পোশাক থাকে সেগুলো তো উনি নিয়ে আসেনি, ও উনি এমনিতেই এসেছিল, তার জন্য দু চারটে গান করেছিল। পোশাক ছাড়া তো উনি একদমই, এত বড় শিল্পী, বাউল গানের যে পোশাক থাকে তো সেগুলো ছাড়া তো গান করা উনি মঞ্চে ওঠে না। তো দেখো আমার ভিডিওতে উনি দেখেই বুঝতে পারছিল আমি ভিডিও করি, তো আমাকে নিজে থেকেই বলছিল যে ভিডিও করবে, ছবি তুলবে। তো দেখো উনি নিজে থেকেই বলে, তারপর আমি ভিডিও প্রথম লজ্জা পাচ্ছিলাম ভিডিও করতে, তো উনি নিজেই ডেকে ডেকেছিল। তো দেখো তারপর এই দিদিটা এসেছিলো গান করতে, তো উনি অনেক মানুষই এসেছিলো গান করতে, চার পাঁচজন, তো দেখলেই বুঝতে পারবে তোমরা, পরপর দেখতে থাকো। আর দেখো অনেক লোকজন হয়েছিল। তো দেখো এই দাদাটা চলে এসেছে গান করতে।
ঠিক ঠিক হলো ঠিক। আচ্ছা, আপনারা গান শুনুন, গান শুনুন, দেওয়া তো হ্যাঁ।
এই দাদাটাকে হয়তো অনেকেই চেনো, অনেকে কি সবাই চেনো, কৌশিক অধিকারী, খুব বড় একজন বাউল শিল্পী। উনি যে আমাদের বাড়িতে গান করতে এসেছে, তো আমাদের কপাল খুবই ভালো। ওনাকে গান গাওয়ার জন্য তিন চার মাস আগে বুক করতে হয়, তারপর উনি আসে। তো দেখো খুব এত ভালো গান করছিল, সবাই খুব খুব নাচ করছিল। দেখো সবাই মিলে যত লোক গান শুনতে এসেছে আর কি, তো সবাই নাচ করছিল, তো তোমরা দেখতেই পাবে। তো ভীষণ ভীষণ ভালো গান করে। আর এই দেখো আমরা খুব এনজয় করছি। আর গানে আমি ভয়েস দিতে পারছি না, আর তোমরা চাইলে ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারো কৌশিক অধিকারীর গান, এত ভালো গান করে। আর এই দাদাটা দেখো এত ভালো মিশুকে, দেখো আমাদের সঙ্গে দাদাটাও ঠাকুমাকে টেনে নিয়ে দেখো নাচ করছে।
বাপান তাকাও।
আর দেখো প্রোগ্রাম শেষে দেখো এটা হলো আমার দাদা, তো সবাইকে নিয়ে খুব নাচ করছিল, খুব মজার মানুষ। তো প্রোগ্রাম শেষে সবাই খুব নাচ করছিল, দেখো ঠাকুমাদের টেনে টেনে নিয়ে নাচ করছে। এই দাদাটা ভীষণ এনজয় করে। তো সবাই মিলেই খুব নাচানাচি হয়েছে, খুব এনজয় হয়েছে। আর ঠাকুমাকে কোলে তুলে নিয়ে একদম নাচ করছে। আর ঠাকুমা তো প্রচণ্ড রেগে গেছে, তো দাদাকে ধরে দু দুটো মাড়ি দিয়ে দিল। তো আমাদের অনুষ্ঠান শেষ, খাওয়া দাওয়া তো করতে হবে।
হুম,
আর এখন বাজে রাত একটা, তো সবাই মিলে বসেছি খাওয়া দাওয়া করতে। আর এতদিন অনুষ্ঠান হয়েছে, এত মজা হয়েছে।
এই দেখো আমাদের প্যান্ডেল এখন খুলে নিয়ে চলে যাচ্ছে সব।
আর দেখো এটা হলো পরের দিন, একদম বাড়ি ফাঁকা, প্যান্ডেল খুলে নিয়ে চলে যাচ্ছে।
কতদিন প্যান্ডেল ছিল একদম ফাঁকা হয়ে গেল, বাড়ির সবাই ফাঁকা হয়ে গেছে, সব লোকজন চলে গেছে। কিরে ভাই সায়ন, টিক্কিটা তো ভালোই লাগছে, দেখি ঘোর তো।
ইউটিউবার, নামি দামি একটা ইউটিউবার, purnima vlog, তাই তো?
purnima lifestyle
purnima lifestyle.
সব খুলে নিয়ে চলে যাচ্ছে। এতদিন কত জমজমাট ছিল।
আমার একটা চ্যানেল আছে, সবাই subscribe করে দিও।
কি বল, কি নাম কি বল, কি জানো, নদিয়া সুরসঙ্গীত, বড় ইউটিউবার, তোমরা সার্চ করে দেখতে পারো গানের চ্যানেল।
পারো না।